আমরা বাংলাদেশের সব মানুষের কাছে যাব, যতদিনই লাগুক। এই সরকারের এই নির্বাচনকে ভালোভাবে কেউ মেনেই নেয় নেই, কিন্তু এত বড় মিথ্যাচার হয়েছে যে তারা নাকি জাতিসংঘ মহাসচিবের চিঠিটা পর্যন্ত জাল করে মানুষের কাছে দিচ্ছে। এইখানে আমেরিকান রাষ্ট্রদূতের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারের একটা ভুয়া কাহিনী বলে বলা হয়েছে যে তারা সমর্থন দিয়েছে, কিন্তু আমরা দেখলাম কি স্টেট ডিপার্টমেন্ট থেকে সরাসরি বলা হলো যে না, আমরা আমাদের আগের কথাই ঠিক আছি, আমরা এই ভোটটাকে যথাযথ মনে করি না। এই ভোটে আগে যেভাবে নির্যাতন করা হয়েছে, যত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এগুলোতে খুবই উদ্বিগ্ন। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখন ওইটা যে মিথ্যা প্রমাণিত হলো, জাতিসংঘ মহাসচিব যেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। তারপরে আজকে আরেকটা বিষয় আছে, দেশের অর্থনীতিতে কত বড় সংকট চলছে। চট্টগ্রামে তো গ্যাসই নেই এখন পর্যন্ত। কেন গ্যাস নাই সেগুলোর স্টোরি পত্রপত্রিকায় বেরোয়, তারা ছাপতে দেয় না। এবং গতকালকে প্রথম আলো অফিসে একটা গোল টেবিল করে সেইখানে বলেছে যে এই সরকার মানে বাংলাদেশ ব্যাংক অন্যান্য ব্যাংকে বা অন্য জায়গাতে ছাপিয়ে টাকা দেওয়া বন্ধ করেছে, কিন্তু ইসলামী ব্যাংক সহ কয়েকটা ব্যাংকে এই টাকাটা দেওয়া হচ্ছে। একদম সবাই মিলে প্রশ্ন হচ্ছে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, তবু তারা এরকম করবে, এটা কি কথা? আমরা এই সমস্ত বিষয়গুলো লাগাতারভাবে তুলে দিতে তো মানুষের কাছে তুলে ধরতে চাই। একটা ঘটনা হয়েছে 28 অক্টোবরের পর থেকে যে নির্যাতন নিদারুণভাবে চলছে, বিরোধী দলের অনেকেই কেউ ঠিক বেরিয়ে আসতে পারছেন না, রাজপথে আসতে পারছেন না। কিন্তু আমরা মনে করছি যে এই পরিস্থিতিতেও রাজপথে থাকতে হবে, মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এই জন্যে আমাদের এই কর্মসূচি, আমাদের টার্গেট হলো আমরা বাংলাদেশের সব মানুষের কাছে যাব, যতদিনই লাগুক, যতদিন পর্যন্ত আন্দোলন চলে। এই আন্দোলনের মধ্যে প্রথমে আজকে এখানে শুরু করেছি, দুদিন হলো, এই জায়গায় হয়তো আমরা আরও দুদিন করব, তারপরে ঢাকা মহানগরে আরও যতগুলো থানা বা ইম্পর্টেন্ট জায়গা আছে সেখানে গিয়ে বলবো, সেখানে এটা নেবো একই পদ্ধতিতে একই কায়দায়। এটা হচ্ছে টু কানেক্ট the people, যোগাযোগ করা তাদের সঙ্গে, মানুষকে বলা যে আমরা আছি, মানুষের কাছ থেকে আমাদের সাহস সঞ্চয় করা এবং সামগ্রিকভাবে এই লড়াইটাকে ধারাবাহিকভাবে কন্টিনিউ করা। এই কারণে আমরা এই কর্মসূচিটা রাখছি। গতকাল আইনজীবীদের একটা সভা হয়েছিল এইখানে, সেইখানে আইনজীবী সমিতির 6 বারের নির্বাচিত জেনারেল সেক্রেটারি বিএনপি নেতা মাহবুবুদ্দিন খোকন বলেছেন এই ব্যাপারে, মানে একসাথে যে 650 সাংসদ বহাল আছে, এই ব্যাপারে সুপ্রিম কোর্টের রায়টা অস্পষ্ট। আমি তো বলতেই পারি তোমার রায়টা আমি বুঝতে পারছি না, তাদের স্পষ্টীকরণের দায়িত্ব তারাই সেটা করছে না। মানে এইটা একদম পিকুলিয়ার যে এইরকম একটা সংসদ থাকবে, তারপরে আর একটা সংসদ থাকবে, আগের শপথগুলো বহাল থাকবে, তাহলে একই জায়গাতে মন্ত্রী তো দুইজন আছেন, তিনজন আছে, তার কোনো ঠিক নাই, এরকম চলছে আর কি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।